ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্যমনোভীষ্টं স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধো জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। আজকে আমরা শ্রী জগন্নাথ দেবের শ্রী শ্রী জগন্নাথ অষ্টকম থেকে আলোচনা করব। তা এই জগন্নাথ অষ্টকমটি খুব সম্ভবত শ্রী শঙ্করাচার্য লিখেছিলেন এবং শ্রী চৈতন্য মহাপ্রভু পছন্দ করতেন। কদাচিৎ কালিন্দ কালিন্দী তট বিপিন সঙ্গীত তরল মুদাভীরি নারী বদন কমলাস্বাদ মধুপহ রমা শম্ভু ব্রহ্মামরপতি গণেশার্চিত পদ জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। কদাচিৎ কালিন্দী তট বিপিন সঙ্গীত তরল, কালিন্দী তট মানে হচ্ছে গিয়ে যমুনার তীর, যমুনার তীরেও বনচারী বলে, সেই যমুনার তীরে যে বন বিপিন, সেইখানে যে ব্যক্তি যমুনার বনের মধ্যে সঙ্গীত করতে করতে ভ্রমরের ন্যায় আনন্দে ব্রজগোপীদের মুখারবিন্দের মধুপান করেন।
তিনি হচ্ছেন কৃষ্ণ। তা সেই কৃষ্ণ কি রকম না, রমা শম্ভু ব্রহ্মা অমরপতি গণেশার্চিত পদ। রমা অর্থাৎ লক্ষ্মী দেবী, শম্ভু অর্থাৎ শিব, ব্রহ্মা অমরপতি অর্থাৎ ইন্দ্র, গণেশ, এনাদের দ্বারা অর্চিত যার চরণ যুগল, অর্চিত পদ, সেই জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। এইভাবে জগন্নাথদেব হচ্ছেন কোনো সাধারণ ব্যক্তি নন, তিনি হচ্ছেন কৃষ্ণ, যাকে সমস্ত দেবদেবীরা আরাধনা করে থাকেন, যার চরণ চরণধুলি পাওয়ার জন্যে সমস্ত দেবদেবীরা, মুনি ঋষিরা সবাই আকাঙ্ক্ষা করেন। ভুজে সব্যে বেণু শিরসি শিখিপিচ্ছং কটিতটে দুকুলং নেত্রান্তে সহচর কটাক্ষং বিদধতে সদা শ্রীমদ্ বৃন্দাবন বসতি লীলা পরিচয় জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। যার বাম হস্তে, বাম ভুজে রয়েছে বেণু, মস্তকে শিখিপিচ্ছ অর্থাৎ ময়ূর পাখা, যার মস্তকে ময়ূর পাখা, কটিতটে দুকুলং, কোমরে রয়েছে কোমরবন্ধ একটি বস্ত্র, আর নেত্রান্তে সহচর কটাক্ষং বিদধতে, আর যার চোখে সহচরদের প্রতি কটাক্ষ অর্থাৎ যাকে বলে তেরছা চাহনি, তিনি বাঁকা চোখে চেয়ে দেখেন তার সঙ্গী সাথীদের দিকে। হ্যাঁ, তো কৃষ্ণ যে কেবল পূজ্য উপাস্য চুপচাপ তা নন, তিনি যথেষ্ট সচেতন এবং যথেষ্ট আনন্দময়, আনন্দ প্রদান করেন। হ্যাঁ, তাই তার সহচরদের প্রতি তিনি বাঁকা চোখে তাকিয়ে তাকিয়ে দেখেনও। আর কি, সদা শ্রীমদ্ বৃন্দাবন বসতি লীলা পরিচয়, যিনি সদা বৃন্দাবনে বসা বসবাস করেন এবং সেখানে লীলাবিলাস করে থাকেন, সেই জগন্নাথ স্বামী শ্রীকৃষ্ণচন্দ্র কখন আপনি আমার নয়ন পথের পথিক হন।
মহাম্ভোদেস্তীরে কনক রুচিরে নীল শিখরে বসন প্রসাদান্তঃ সহজ বলভদ্রেণ বলিনা সুভদ্রা মধ্যস্থ সকল সুর সেবাবসরদ জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। মহাম্ভোদের তীরে, মহা অম্বোধি, অম্বোধি মানে হচ্ছে সমুদ্র, মহাসমুদ্র অর্থাৎ পুরীর যে সমুদ্র তাকে বলা হয় মহাসমুদ্র। হ্যাঁ, সেই মহা মহাসমুদ্রের তীরে কনক রুচিরে নীল শিখর, নীল শিখরে নীল নীলাদ্রি পর্বতে, পুরী পুরীধামকে বলা হয় নীলাদ্রি, নীল পাহাড়। হ্যাঁ, এবং সেখানে স্বর্ণ নির্মিত সুন্দর কারুকার্য করা প্রাসাদে যিনি অবস্থান করেন, প্রাসাদান্তঃ, প্রাসাদের ভেতরটায় তিনি অবস্থান করেন। কিভাবে? সহজ বলভদ্র, সেই সঙ্গে ওনার সঙ্গে সঙ্গে থাকেন বলভদ্র এবং সুভদ্রা মধ্যস্থ, মাঝখানে সুভদ্রা দেবী থাকেন এবং বলভদ্র সহ তিনি সেখানে বিরাজ করেন। আর তিনি সকল সুর সেবা বসরদ, সমস্ত দেবতাদেরকে সেবা করার জন্য সুযোগ প্রদান করেন। সাধারণত বলা হয় যে জগন্নাথ দেব দিনের বেলায় তো মানুষেরা পুজো করে, কিন্তু রাত্রিবেলায় জগন্নাথের পুজো করেন দেবগণ। হ্যাঁ, তো সেই দেবগণকে তিনি সেবা করার সুযোগ প্রদান করেন। তো সেই জগন্নাথ স্বামী আমার নয়নপথের পথিক হন। কৃপা পারাবার সজল জলদ শ্রেণী রুচির রমাবাণী রাম স্ফুরদ অমল পঙ্কেরুহ মুখ সুরেন্দ্রের আরাধ্য শ্রুতিগণ শিখা গীতচরিত জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। কৃপা পারাবার, পারাবার মানে হচ্ছে সমুদ্র, কৃপার সমুদ্র। সলজ সজল জলদ শ্রেণী রুচির, যাকে দেখতে সজল জল, জলদ মানে হচ্ছে মেঘ, সজল মেঘ অর্থাৎ জল ভরা মেঘের মতো যার অঙ্গকান্তি, হুম সেই অতি সুন্দর দর্শন।
রমা বাণী রাম, রমা অর্থাৎ লক্ষ্মী দেবী, বাণী অর্থাৎ সরস্বতী দেবী, রাম অর্থাৎ বলরাম, স্ফুরদ অমল পঙ্কের মুখ, যার মুখমণ্ডল যেন প্রস্ফুটিত পদ্মের মতো সুন্দর। আর কি, তিনি সুরেন্দ্রের আরাধ্য। সুরেন্দ্র মানে হচ্ছে ইন্দ্র, দেবতাদের যিনি রাজা, তার দ্বারা আরাধ্য। শ্রুতিগণের শিখা গীতচরিত, শ্রুতিগণ শাস্ত্রসমূহ বেদসমূহ যার চরিত্র গীত গান করেন, সেই জগন্নাথ স্বামী নয়নপথগামী ভবতু মে। রথারূঢ় গচ্ছন পথি মিলিত ভূদেব পটলৈ স্তুতি প্রাদুর্ভাবং প্রতিপদমুপকার উপাকর্ণ সদয় দয়া সিন্ধুর বন্ধু সকল জগতাং সিন্ধু সদয় জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। রথারূঢ়, রথে আরোহণ করে, গচ্ছন যিনি গমন করেন, পথি মিলিত ভূদেব পটলই, আর রাস্তায় বিভিন্ন মানে তার ভক্তবৃন্দ মিলিত হচ্ছেন, তারা স্তুতি করছেন। প্রতিপদম উপাকর্ণ সদয়, সেই সমস্ত স্তুতি শ্রবণ করে যিনি সদয় হচ্ছেন, দয়া পরবশ হচ্ছেন। দয়া সিন্ধুর বন্ধু সকল জগতাং, সকল জগতের প্রতি যিনি দয়ার সিন্ধু, জয়া দয়ার সাগর, সিন্ধু সদয় জগন্নাথ স্বামী নয়নপথ, তিনি সমুদ্রের প্রতি সদয় হইয়া তদুপকূলে বিরাজ করিতেছেন, দয়ার সাগর। পরং ব্রহ্মা পীড় কুবলয় দুকুলোৎফুল্ল নয়ন নিবাসী নীলাদ্রৌ নিহিত চরণ অনন্ত শিরসি রসানন্দী রাধা সরসবপুরালিঙ্গন সুখ জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। যিনি পরমার্চনীয় পরব্রহ্ম, যাহা নেত্রযুগল নীল কমল দলের ন্যায় উৎফুল্ল, যিনি নীলাচলে অবস্থান করিতেছেন, যিনি অনন্তের শিরে পদার্পণ করিয়া রহিয়াছেন, যিনি প্রেমানন্দময়, যিনি শ্রী রাধিকার রসময় দেহালিঙ্গন সুখে সুখী, সেই প্রভু জগন্নাথ দেব আমাদের আমার নয়নপথের পথিক হন।
নবৈ যাচে রাজ্যং ন চ কনক মাণিক্যং বিভবং ন চাচেহং রম্যাং সকল জনকাম্যাং বরবধূম সদা কালে কালে প্রমথপতিনা গীতচরিত জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। নবৈ যাচে রাজ্য, আমি রাজ্য চাই না, ন চ কনক কনক মাণিক্য বিভব, আমি সোনা মাণিক্য বা ঐশ্বর্য আমি চাই না। ন যাচে অহং রম্যাং, খুব রমণীয়া কোনো রমণীকেও আমি চাই না, যা সবাই কামনা করে থাকেন বড় বধূ, তা আমি চাই না। সদা কালে কালে প্রমথপতি না গীত চরিত, প্রমথপতি অর্থাৎ শিব মহাদেব, যার চরিত্র সদা গান করে থাকেন, সেই জগন্নাথ স্বামী আমার নয়নপথের পথিক হন। হরত্তং সংসারং দ্রুততরমসারং সুরপতে হরত্তং পাপানাং বিততিম অপরাং যাদবপতে অহো দীননাথে নিহিত চরণ নিশ্চলমিদ নিশ্চিতমিদং জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। হরত্তং সংসারং, হে ভগবান আপনি আমার এই সংসার হরণ করুন। সংসার মানে কি? বারবার জন্মানো, বারবার মরা, এই যে জন্মচক্র, জন্মমৃত্যুর চক্র, এটাকে বলা হয় সংসার। তাই যাতে আর আমাকে বারবার সংসার চক্রে ঘুরতে না হয় জড়জগতে, সেই জন্যে ভগবানকে বলা হচ্ছে আপনি আমার এই সংসার ভ্রমণ বন্ধ করুন। দ্রুততরম অসারম, কেননা এই জগৎ জগৎটা হচ্ছে অসার জগৎ। হ্যাঁ, এতে সার্থকতা কিছু নেই, একমাত্র ভগবত ভজন ব্যতীত এই জগতে জন্মানো আর যা কিছু করা না করা, তারপরে মরা, এই সবই অসার। হে সুরপতি, হে দেবগণের পতি, হরত্তং পাপানাং বিততিম অপরাং, আমার যত সমস্ত পাপ রয়েছে সেগুলোও হরণ করুন। হে যাদবপতি, যাদবপতি মানে যদুবংশীয়, যদুবংশীকে বলা হয় যাদব, সে যাদবদের মধ্যে যিনি শ্রেষ্ঠ, হ্যাঁ, তাকে বলা হচ্ছে অহো দীনে নাথে, হে দীননাথ। দীননাথ হচ্ছেন ভগবান, দীনেদের নাথ। নিহিত চরণ নিশ্চিত মিদম, আপনার চরণ আমার উপর, আমার মস্তকে স্থাপন করুন। হ্যাঁ, তো এইভাবে জগন্নাথাষ্টকং পুণ্যং যঃ পঠেত প্রযতঃ শুচিঃ সর্বপাপ বিশুদ্ধাত্মা বিষ্ণুলোকং সগচ্ছতি।
যিনি সংযত, জগন্নাথ অষ্টকম পুণ্যং, যে ব্যক্তি পঠেত অর্থাৎ পাঠ করেন, প্রযত সূচি যত্ন সহকারে শুদ্ধতা সহকারে যিনি এই জগন্নাথ অষ্টকম পাঠ করেন, সমস্ত পাপ থেকে বিশুদ্ধ হয়ে বিশুদ্ধাত্মা সেই ব্যক্তি বিষ্ণু লোকে গমন করেন। তাহলে আমরা শ্রী জগন্নাথ অষ্টকম থেকে পাঠ করলাম। হরে কৃষ্ণ।